জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। নজরুলকে জাতীয় কবি বলা হয়, কিন্তু প্রকৃতপক্ষে নজরুল কোনো দেশ ও জাতি বা সম্প্রদায়ের গণ্ডির মধ্যে সীমাবদ্ধ ছিল না, বরং তিনি ছিলেন সমগ্র মানব জাতির কবি। নজরুল ছিলেন সকল গোঁড়ামি ও সংকীর্ণতার বহু ঊর্ধ্বে। এই মহাপুরুষ ছিলেন মহাসত্য দ্রষ্টা, আধ্যাত্মিক জ্ঞান সম্পন্ন। তাই তাহার লেখা ও চিন্তাধারায় মহাসত্য জীবন্ত হয়ে উঠেছে। সুতরাং নজরুলকে সম্যক রূপে উপলব্ধি করার প্রয়াস থাকা সকল দেশ ও জাতির মধ্যে অবশ্য কর্তব্য। বিশ্ববাসী এই কর্তব্য মুক্ত মন লইয়া যতই অনুশীলন ও গ্রহণ করিতে পারিবেন, ততই মঙ্গল। নজরুলের লোকোত্তর দর্শনের কিছু দিক তুলে ধরা হইয়াছে, যাহা আজও পর্যন্ত আমাদের দেশবাসী, বিশেষত মোল্লা সমাজ গ্রহণ করতে পারে নাই, বরং চরম উপেক্ষা ও অবহেলা করে চলেছে। শুধু তাই নয়, কেহ কেহ এই মহাপুরুষকে কাফের বলিয়া ফতোয়া দিতেও কুণ্ঠাবোধ করে না। সত্যের বাণী যাদের মুখ হইতে বেরিয়ে আসে তাহাদেরকে লোকেরা সর্বযুগেই কাফের বলিয়া আসিতেছে। মাওলা সদর উদ্দিন আহমদ চিশতি।